আড়িয়াল বিল বাঁচাতে সমন্বিত উদ্যোগ নেওয়া জরুরি মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় আড়িয়াল বিল পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় অবৈধভাবে রাতের আধারে বিলের মাটি কেটে ইট ভাটায় বিক্রির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে দ্রুত কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করারও নির্দেশনা দেন তিনি। এ সময় শিল্প, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান জানিয়েছেন, আড়িয়াল বিলের সুরক্ষা নিশ্চিত করতে স্থানীয় জনসাধারণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেটা এই আড়িয়াল বিলের যারা সাধারণ মানুষ তাদের আকাঙ্ক্ষার একই আর কি সেটা বোঝায়, রূপ এবং প্রতিরূপ। এটাই সফল করার জন্য আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে।
পদ্মা নদীর সাথে এবং ধলেশ্বরীর সাথে সংযুক্ত হওয়াতে যে খালগুলো দিয়ে পানি এখানে আসতো সেই খালগুলোর মুখ বন্ধ হয়ে গেছে বা খালগুলো ভরাট হয়ে গেছে। জলাশয়গুলোর মুখগুলো উন্মুক্ত করে দেওয়া, সেটা যদি স্লুইস গেটের কারণে হয়ে থাকে সেটার ব্যাপারে আমরা ব্যবস্থা নেব, আর যদি পলি জমে হয়ে থাকে সেটার ব্যাপারেও ব্যবস্থা নেব।